কুমড়া শাক তো সবাই খেয়েছেন, তাই না বন্ধুরা? ডাটা কি কেউ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, তাহলে আমার ভিডিওটি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখিয়েন। অনেক মজার হয় কিন্তু কুমড়া শাকের এই ডাটাগুলো রান্না করলে। আজকে আমি কিভাবে রান্না করব, চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই শাক কিন্তু একদম গ্রাম থেকে সরাসরি আমার বাসায় এসেছে। এগুলো আমার দাদার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে। খুব সুন্দর, একদম তাজা, তাই না বন্ধুরা? ফিরে আসবো কেটে ধুয়ে পরিষ্কার করে। ডাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এরকম লম্বা লম্বি সাইজ করে কাটলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এরকম রান্নার মধ্যে আমি বাটা মশলা ব্যবহার করি না, সেজন্য আমি পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। এখন হালকা করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এর চেয়ে বেশি লাল করে ভাজবো না। সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে, ভাজা বন্ধ করে দিলাম। এখন দিয়ে দেব মশলা। তাই প্রথমে হলুদ দিলাম, তারপর দিলাম মরিচ, তারপর দিলাম জিরা ধনিয়া পাউডার, তারপর স্বাদ মতো লবণ দিলাম। সব মশলা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে মশলা কষানোটা যেন ভালো হয়। সুন্দর কালার, সুন্দর রান্না, সুন্দর স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে মশলা কষানোর উপর। সেজন্য যত্ন করে কষানোটা করতে হবে। আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে মশলা কষিয়ে নিলাম। তেল কিন্তু উপরে ভেসে আসলো। আজকের ডাটা রান্না করব আমি চিংড়ি শুটকি দিয়ে, তাই চিংড়ি শুটকিগুলো আগে দিয়ে দিলাম। চিংড়ি শুটকি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। আমি তো আজকে শুটকি দিয়ে রান্না বসালাম। কারো যদি শুটকি পছন্দ না লাগে, তারা চাইলে চিংড়ি মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন।
শুটকি আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। আজকে ডাটা রান্নাতে আমি আলু দেব, তাই একটা বড় সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আলুটা তো শক্ত, তাই আগেই দিয়ে দিলাম। আলু দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আলু কষিয়ে নিলাম। এখন ডাটাও দিয়ে দেব। এই যে ডাটাগুলো দিয়ে দিলাম। ডাটা দিয়ে আলু ডাটা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আসলে ভালো করে কষানোর উপরেই কিন্তু তরকারির ভালো মন্দ স্বাদ আসে। আমি তো আজকের রেসিপিটাতে আলু দিলাম, আপনাদের যদি আলু ভালো না লাগে তাইলে আলু ছাড়াও রান্না করা যায়। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে আলু ডাটা কষিয়ে নিলাম, আর কষাতে হবে না। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢেকে রান্না করব 5-6 মিনিট। ফিরে আসবো 5-6 মিনিট পর। আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। ডাটা আলু কিছুটা সিদ্ধ হয়ে আসলো। আবারও একটু নেড়ে দিলাম। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। প্রায় 5-6 মিনিটের জন্য ঢেকে রাখলাম। এই যে বন্ধুরা, আমি কিছুক্ষণ পর আসলাম, আবারও একটু ভালো করে নাড়িয়ে দিয়েছি। রান্না কিন্তু প্রায় রেডি হয়ে গেল। আমি আলুগুলো কিন্তু একদম চিকন করে কাটলাম, যার কারণ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগলো না। রেডি হয়ে গেল মজাদার সেই ডাটার রেসিপিটা। আমার আজকের রেসিপি যদি কারো ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আমি কিন্তু আজকের রেসিপিতে কোনো রকম ডাল ব্যবহার করি নাই। যদি আপনারা ডাল ব্যবহার করতে চান, তাও কিন্তু করতে পারেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।